রাজনৈতিক এই অস্থিতিশীলতার বাহানা দিয়ে, আন্তর্জাতিক ষড়যন্ত্রের বাহানা দিয়ে উম্মতে মুহাম্মাদিয়াকে সরওয়ারে কায়নাত মুহাম্মদ আরবির নামুসের রিসালাতের ইজ্জতের হেফাজতের প্রশ্নে আমাদের কাছ থেকে যদি কেউ নমনীয়তা আশা করে, আমরা বলবো তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। খতমে নবুয়তের মাসআলা, খতমে নবুয়তের ইস্যু আমাদের ঈমানের ইস্যু, খতমে নবুয়তের ইস্যু আমার ভালোবাসার ইস্যু, খতমে নবুয়তের ইস্যু আমার জীবনের ইস্যু। আমি আমার জিন্দেগি কোরবান করতে প্রস্তুত, খতমে নবুয়তের উপর কোনো আঘাত বরদাস্ত করতে আমরা প্রস্তুত না।
নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই। নবীর পরে নবী নয়, নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই। নারায় তাকবীর,
আগামীর দিনে আমাদের প্রধান আমাদের প্রধান বিবেচনার বিষয়গুলোর মধ্যে এটা অন্যতম একটা বিষয় হবে। আমরা আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে নমনীয়তা প্রদর্শন করতে পারবো না। এই বাংলার মাটি শাহাদাতের রক্ত দিয়ে পবিত্র করা হয়েছে। সবচেয়ে বেশি শাহাদাতের রক্ত গিয়েছে আল্লাহর নবীর আশিক রাসূল উম্মতের রক্ত। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়ে বিপ্লবের ভিত আমরা তৈরি করেছিলাম। শাপলা চত্বরে রক্ত দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের সূচনা আমরা করেছিলাম। শাপলা চত্বরে রক্ত দিয়েছিলাম বলে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। সুতরাং শাপলাকে মাইনাস করে আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নকে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণ হতে পারে না, নির্মাণ হতে দেব না।
নারায় তাকবীর। শাপলার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, শাপলার হাতিয়ার, বিশ্ব নবীর অপমান সইবে না মুসলমান। নারায় তাকবীর।
মুহতারাম হাজিরিন।